হ্যাঁ ভাই ডক্টর জাকির জন্য ডক্টর নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরানের বিষটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্নল লাজিনা মানু আল লাজিনা এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে। ইন্নাল লাজিনা আ মনু লাজিনা এখানে কোনটা ঠিক নাকি স এক নম্বর দুই নম্বর হল কোরআনে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরও আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা ভুল ইন্না হাজাইনি লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করতে ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলাবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিষ্ঠা ভুলের সবগুলোর উত্তর দেব। কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হল ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে কোরআন থেকে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর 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 পয়েন্ট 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 দুই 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 ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলারের গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরও বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মাঝে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দে লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরাই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমানরাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের কোরআনের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও কয়েকটা উদাহরণ দেবো এতেই আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনে লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহু না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কী সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সব তালার বাণী লুতাল ইসাল্লামের লোকজন এবং নুয়ালাহাল্লামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে নূর রওয়ার নামে একজন বলেছেন যে কোরান বলছে কুনফা ইয়াকুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুনফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পারস্ট্যান্ড কুন কোনফা কানা কুনফা ইয়াকুন নয় কিন্তু কুন্ফা ইয়াকুন আরও উঁচু মানে বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত বাবা ভবিষ্যৎ থ্যাংক ইউ ডাক্তার নায়েক